গত আঠারোই নভেম্বর মারুফ নামে একজন এই ছেলে শ্রমিকের নামে একটা নিউজ করা হয়েছে। তার নামে আমি বলেছিলাম সে চাঁদাবাজ, সে ফ্যাসিস্ট আওয়ামী লীগের অনুসারী, সে চাঁদাবাজও নয়, সে ফ্যাসিস্ট আওয়ামী লীগের অনুসারী নয়। একটা ভুল বুঝাবুঝির কারণে নিউজটা করা হয়েছে। আমাদের কিছু বিরক্তিকর লোকের কারণে এই নিউজটা করা হয়েছে। আমরা এই যে মারুফ ছেলেটা, সে চট্টগ্রাম মহানগর বাস মিনিবাস হিউম্যান হলার একশো উনাশির কার্ডধারী সিনিয়র সদস্য। সে সুখে দুঃখে মালিক শ্রমিক যে কোনো সমস্যায় পড়ে রাস্তায় সে ঝাঁপিয়ে পড়ে, তার কোনো দোষ নাই। একটা ভুল বুঝাবুঝির কারণে মারুফের নামে এই নিউজটা করা হয়েছে। এবং আমি আমার বারো নং রোড চালক মালিকের পক্ষ থেকে তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাই। এবং আমি আরও বলতে চাই, এখানে আপনারা সাংবাদিক ভাইয়েরা আছেন, আপনাদের কোনো দোষ নেই। এখানে আমাদের ভুল বোঝাবুঝির কারণে আপনারা নিউজটা করছেন, এখানে আপনাদের কোনো দোষ নাই। যাক, এটা আমি বলতে চাই আবারও, বারো নং রোড বাস মিনিবাস হিউম্যান হলার এবং এই বারো নং রোড লেগুনার মালিক শ্রমিকের পক্ষ থেকে প্রতিবাদ ও তীব্র নিন্দা জানাই। এই নিউজের জন্য আপনারা দায়ী না, আমরা নিজেরা নিজেদের মধ্যে যারা এটা মিশ্রিত হয়েছে এই জন্য আমরাই দায়ী। কারণ মারুফ স্যার এটা অত্যন্ত ভালো, আমরা খোঁজ নিয়ে দেখছি মারুফের কোনো দোষ নেই। কারণ আমরা দোষ ছাড়া ওকে ওর সাথে এই আমাদের সাথে পরিচয় ছিল না বা একটা ইয়ে ছিল না, পরে আমরা খোঁজ নিয়ে দেখলাম ছেলেটা অত্যন্ত ভালো, শ্রমিকের জন্য সবসময় তার অতি পরিশ্রমিক দিয়ে সে খাটে।
মালিক সমিতির সেক্রেটারি। আর আমার কাশেম ভাই যে কথাটা বলছিল কয়দিন আগে, নিউজটা করছিল, নিউজটা ভুল ভুল বলতে যে মারুফ ভাই মারুফ ছেলে, এটা আমাদের শ্রমিক সংগঠনের, কিন্তু ওর কোনো দোষ নাই, কিন্তু মিথ্যে একটা বিবৃতি আমরা দিয়েছিলাম। আমরা বলতে আমার কাশেম ভাই বলছিল এটা ভুল, এটা ভুল হয়েছে আমাদের, কিন্তু আমরা তো জানি না জিনিসটা, আমরা তথ্য নিই নাই বা আমরা খোঁজ খবর নিই নাই। এটা আমি আমার পক্ষ থেকে বা আমার শ্রমিকের পক্ষ থেকে বলতেছি, এটা আমাদের ভুল হয়েছে। আর আমাদের সাংবাদিক ভাইদের কোনো দোষ নেই এখানে, আমরা নিউজ করার জন্য বলছি, ওরা নিউজটা করছিল।
আঠারোই নভেম্বর একটা বিবৃতিতে মানে আমাদের মারুফের নামে একটা চাঁদাবাজির অভিযোগ করছিল। আসলে ওইটা সঠিক ছিল না, কাশেমে ভুল করে এই কথাটা বলে ফেলছিল। কিন্তু মারুফে আপনার আমার খুব একটা ভালো ছেলে ছিল, আমাদের একজন কার্ডধারী, মানে রোড পারমিট সংক্রান্ত যে পর্যন্ত গন্তব্য ওই পর্যন্ত যাওয়ার কথা ছিল, ওই শৃঙ্খলাটা ফিরানোর জন্য ও গাড়িটার সামনে গেছিল। তো যাক, একটা ভুল বোঝাবুঝির কারণে একটা ঘটনা হয়েছিল। তো এটা বিবৃতি নিয়ে কাশেমে বিবৃতিটা দিছিল যে মারুফ গ্রুপ নিয়ে একটা চাঁদাবাজির জন্য আমরা তাদেরকে হামলা করেছিলাম। তা আসলে ও এটা ভুল বলছিল, ও বুঝতে পারে নাই, না বুঝে ও ঘটনাটা সবাইরা বলছিল। তো এই মিডিয়ার মাধ্যমে আমরা জানাই দিচ্ছি যে আসলে আমাদের মাধ্যমে দুই পক্ষে এটা ভুল হয়েছে। এখন আমরা শ্রমিক সংগঠনের অফিসে দুই পক্ষে আমরা জিনিসটা সমাধান করে দিছি।